ইউরোপেও জোরালো গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ। আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, আপনি তো পর্যবেক্ষণ করছেনই, এই যে ঢেউ শিক্ষার্থীদের দেশে দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে, কতটা ধাক্কা দিতে পারল আক্রমণকারী দেশ আর তার বন্ধুদের?
ধন্যবাদ। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে এটি কিন্তু বিস্তৃত হয়েছে। তবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন মাঠে নেমেছে, ইউনিভার্সিটি অফ লন্ডনের শিক্ষার্থীরা যখন সেখানে তাঁবু গেড়েছে, তারা কিন্তু কিছু শর্ত আরোপ করেছে। তো আমি এগুলো শর্তগুলো যদি বলি আপনি পরিষ্কার হবে। তারা স্ট্র্যাটেজিক্যালি মুভ করতে চাইছে, যেমনটা ইউএস এর স্টুডেন্টরা করেছে। বিনিয়োগের তালিকা প্রকাশ করতে হবে বিশ্ববিদ্যালয়গুলোকে। শিক্ষার্থীরা যে টিউশন ফি দিচ্ছে তাদের অর্থে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়। শিক্ষার্থীদের দাবি, আমরা যে অর্থ তোমাদেরকে দিচ্ছি সেই অর্থ তোমরা কোথায় ব্যয় করছো সেটি আমাদেরকে প্রকাশ করতে হবে, এবং সেটি কি ইসরায়েলের গণহত্যায় ব্যবহৃত হচ্ছে কিনা সেটি জানবার অধিকার রয়েছে ছাত্র হিসেবে বা শিক্ষার্থী হিসেবে। তারা বলতে চাইছে বিনিয়োগ বন্ধ করতে হবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অনেক বিনিয়োগ রয়েছে ইসরায়েলে, সেই বিনিয়োগগুলোতে তারা হাত দিতে চায়। তারা জানতে চায় আমরা এই বিনিয়োগ যাতে গণহত্যায় ব্যবহৃত না হয় এটি আমরা শিক্ষার্থীরা নিশ্চিত করতে চাই। ব্যাংক, যেমন বার্কলেস ব্যাংক নামে এখানে ইংল্যান্ডে একটি ইসরায়েলি ব্যাংক রয়েছে, সেই ব্যাংকটির সাথে তারা লেনদেন বন্ধ করার ঘোষণা দিয়েছে। এবং ইথিক্যাল যে বিষয়টি, যেমন ইসরায়েলের অস্ত্র কারা দিচ্ছে, সেই অস্ত্র বিনিয়োগকারী সংস্থাগুলোর সাথে কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো বিনিয়োগ রয়েছে, সে বিষয়টি পরিষ্কার করবার জন্য তারা একটি শর্ত বেঁধে দিয়েছে। এছাড়া ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলোতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়গুলোর সাথে কিন্তু একটা পার্টনারশিপ থাকে, সেই পার্টনারশিপটির সম্পর্ক ছিন্ন করবার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দাবি শিক্ষার্থীরা দাবি তুলেছে। এবং পাশাপাশি ইসরায়েলি হামলায় প্যালেস্টাইনে যে সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, এখন তারা বলছে যে এই বিনিয়োগ এখন সেখানে করতে হবে। অর্থাৎ ইসরায়েলের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে বিনিয়োগ বন্ধ করে গাজায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো ধ্বংস হয়েছে সেখানে বিনিয়োগ করতে হবে। এই বিষয়গুলো তারা ছয়টা শর্ত তারা জুড়ে দিয়েছে। আরেকটি বিষয় আমি আজকে জানতে পারলাম, উনিশ বছর বয়সী আইন বিভাগের শিক্ষার্থী, প্যালেস্টাইনের নাগরিক, তিনি এই গাজা ইসরায়েল কনফ্লিক্টের কারণে তার পরিবারের পনেরো জন সদস্যকে হারিয়েছেন। তিনি ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়ছিলেন, তার ভিসা বাতিল করে দিয়েছে ব্রিটেনের অভিবাসন কর্তৃপক্ষ। এখন ন্যায় বিচারের দাবিতে বা মানবাধিকারের দাবিতে তিনি এখন আর নিজের মত প্রকাশ করতে পারছেন না বলে তিনি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে জানিয়েছেন যে তার ভিসা রিভোক করা হয়েছে। এমন আরো কতজন ডানা আবু কোয়ামার মতো শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে আমরা জানি না। তবে এটি একটি বড় ধরনের বার্তা শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ ডানা আবুকো আমার ভিসা যদি বাতিল হয়ে যায় তাহলে অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় কাজ করবে, যারা এখানে অনেক অর্থ বিনিয়োগ করে পড়াশোনা করতে এসেছেন তারা কি রাজপথে নামবেন, তা বা তাদের কি ভিসা বাতিল হয়ে যাবে? এই শঙ্কাগুলো শিক্ষার্থীদের মধ্যে কাজ করছে। তারপরও আমরা দেখছি যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আনা যে
তানভীর তানভীর সেক্ষেত্রে আমার দুটো প্রশ্ন। একটি হচ্ছে যে এই যে ছটি শর্ত দিয়েছে শিক্ষার্থীরা, সেটির জন্য কি তারা কোনো সময় বেঁধে দিয়েছে অক্সফোর্ডকে যে এই সময়ের মধ্যে এটি জানাতে হবে? সেই সাথে জানতে চাই, এই যে ভিসা বাতিল হয়েছে ডানার, সেটি আসলে ছাত্রদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে কি ধরনের প্রভাব পড়ছে? নিশ্চয়ই আপনি গণমাধ্যমে নজর রেখেছেন, সেখানে নিশ্চয়ই সেই ইন্টারভিউগুলো এসছে, সেই প্রভাবটা কেমন দেখছেন, যে তারা কি আসলে ভীত,
যেমন ছয়টি দাবির মধ্যে একটি দাবি হচ্ছে ইসরায়েলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগ বন্ধ করতে হবে। এর পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক একটি বক্তব্য দিয়েছেন, ইসরায়েলি বিনিয়োগ বন্ধ হবে না এবং প্যালেস্টাইনিয়ান প্যালেস্টাইনের যে এডুকেশনাল ইনস্টিটিউট রয়েছে, অর্থাৎ সেই ইনস্টিটিউটে তিনি নতুন করে যেটিকে আমরা বলছি জুইস চ্যাপলিন সার্ভিসেস নামে একটি প্রতিষ্ঠান রয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, সেখানে তিনি পাঁচশো হাজার পাউন্ডের নতুন করে অর্থ বরাদ্দের ঘোষণা দিয়েছেন। তো তাহলে আপনি দেখুন, তাৎক্ষণিকভাবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই অভিব্যক্তি প্রমাণ করছে যে ব্রিটিশ সরকার এই দাবি আদৌ মানবে কিনা সেটি প্রশ্ন থেকে যায়। আর আরেকটি প্রশ্ন আপনি করেছেন যে বিক্ষোভে
ছাত্ররা ভীত কিনা, খুব ছোট করে উত্তর জানতে চাই তানভীর।
শিক্ষার্থীরা ভীত এই কারণেই বলছি, এটি একটি বার্তা যে যেই ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ডানাকে যেভাবে ভিসা বাতিল করা হয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা একটা জীবনের একটা বড় অর্থ বিনিয়োগ করে তার শিক্ষা জীবনের বিনিয়োগ করে এদেশে এসেছে, একটা ভীতি কাজ করছে। তবে ব্রিটিশ শিক্ষার্থীরাও এর সাথে জড়িত এবং সর্বস্তরের মানুষ জড়িত, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বাইরের শিক্ষার্থীদেরকে, সাধারণ মানুষদেরকে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা সেখানে প্রবেশ করতে